এর নবীর উম্মতের দল খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাই আল্লাহর বান্দা ভারতের মধ্যে বসবাস করতেন, তার নাম এখন পর্যন্ত ভারতের মধ্যে কুতুব মিনার দণ্ডায়মান হয়ে আছে। সুবহানাল্লাহ যে বললেন না। এ নবীর উম্মতের দল খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাই বহুত বড় একজন বুজুর্গ, বহুত বড় একজন ওলি খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাই। হঠাৎ করে আল্লাহর বান্দা অসুস্থ, আল্লাহর বান্দা বসলে উঠতে পারেন না, আল্লাহর বান্দা উঠলে বসতে পারেন না, আল্লাহর বান্দার শরীরের অবস্থা তেমন ভালো না। আল্লাহর বান্দা তার ছেলে মেয়ে আত্মীয় স্বজন ভাই বেরাদার তার খাদেমকে ডাক দেয়, বলে খাদেম রে, আমি তো হঠাৎ করে অসুস্থ, আমার দিল বলে, আমার অন্তর বলে আমি মনে হয় আর দুনিয়ার জমিনের মধ্যে থাকবো না, আমি দুনিয়ার থেকে বিদায় নিব। আমি তো মারা যাওয়ার পর আমার মৃত্যুর খবর শোনার পর লক্ষ লক্ষ ভারতের আমার ভক্তবৃন্দ আমার জানাজার নামাজের মধ্যে হাজির হবে। তবে আমি যেহেতু দুনিয়ার থেকে বিদায় নিব, আমি যেহেতু দুনিয়া থেকে চলে যাব, আমি চলে যাওয়ার পর আমার জানাজার নামাজে হাজার হাজার মানুষ উপস্থিত হবে। তবে আমার জানাজার নামাজ চার চার গুণওয়ালা ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে, যার মধ্যে চারটা গুণ পাইবা ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে। আর চার গুণ যদি কোনো আল্লাহর বান্দার মধ্যে যদি না থাকে, বিনা জানাজার নামাজে আমাকে দাফন করবা, জানাজারের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ দে বললেন। এ নবীর উম্মতের দল খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহির খাদেম ডাক দে বলে, হুজুর আপনি যেহেতু দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর চার গুণওয়ালা মানুষ আপনার জানাজার নামাজ পড়াইবে। চার চার গুণওয়ালা মানুষ, চার চার গুণ কি কি আপনি একটু বলেন। খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাই ডাক দে বলে, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়ানোর জন্য অগ্রাধিকার থাকবে, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে। যেই বান্দা বালেগ হওয়ার পর থেকে আমার জানাজার নামাজের দিন পর্যন্ত তার হায়াতের জিন্দেগিতে কখনো তকবীর উলা ছোটে নাই। সুবহানাল্লাহ বললেন। বোঝানোর জন্য আমি আপনাদের সামনে বলি, তকবীরুল্লাহ কাকে বলা হয়? বলে আপনাদের দাওভাঙ্গা মসজিদের ইমাম সাহেব আব্দুল আলিম সাহেব হুজুর, উনি যখন নামাজের জন্য যখন সামনে দাঁড়ায়, পিছনে মুসল্লি দাঁড়ায়, মুসল্লি কিন্তু একজন একামত বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এমন ভাবে বলতে বলতে যখন নেকামত যখন শেষ করার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, বলে কি বলে না? আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে এই পিছনের মুক্তিরা যখন সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার ইমামের সঙ্গে বলা হয়, এটাকেই বলা হয় তাকবীরে উলা। সুবহানাল্লাহ বললেন না? খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যে ব্যক্তি বালেগ হওয়ার পরের দিন থেকে আমি মৃত্যুর জানাজার নামাজের আগ মুহূর্ত পর্যন্ত যার হায়াতের জিন্দেগিতে তাকবীরে উলা ছোটে নাই, চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরের মধ্যে যেই আল্লাহর বান্দার তাকবীর উলা ছোটে নাই, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে। সুবহানাল্লাহ বললেন না? বুঝে থাকলে বলুন তো, এই গুণটা কি আমার আপনার মধ্যে আছে? কথা হয় না, আছে? এ নবীর উম্মতের দল, খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি দুই নাম্বার ডাক দেয়া বলে, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে যে ব্যক্তি তার হায়াতের জিন্দেগিতে, যেই বান্দার হায়াতের জিন্দেগিতে আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত আছে, তার হায়াতের জিন্দেগিতে কখনো ছাড়ে নাই, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে। সুবহানাল্লাহ বলেন না। চার নাম্বার, তিন নাম্বার, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে যেই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ তার হায়াতের জিন্দেগিতে ছাড়ে নাই। কারণ তাহাজ্জুদ নামাজ এমন একটা নামাজ, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দা বলে, নবী গো, আপনি তো দুনিয়ার জমিনের মধ্যে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, পর্দা করেন, আপনি সত্য কথা বলেন। আপনি সত্য কথা বলার কারণে আপনার নামের পেশে পিছনে আল্লাহ রাব্বুল আলামিন আল আমিন উপাধি দিয়েছে। মক্কার কাফেররা আপনাকে আল আমিন বলেছে, আপনি সত্যবাদী, আপনার উপর সত্যবাদী পৃথিবীর জমিনের মধ্যে আর একটাও নাই। সুবহানাল্লাহ যে বললেন না। ও নবী, আপনি দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত ইবাদত বন্দেগী ঠিক মতো করেন, সমস্যা নাই, কিন্তু নবী আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া আপনাকে একটা ইবাদত দিতে চাই, আপনি করতে রাজি কিনা? আল্লাহর নবী ডাক দা বলে, ও আল্লাহ, আমি আপনাকে খুশি করার জন্য আপনি যেটা অর্ডার করবেন, আপনার অর্ডার করতে দেরি হবে, আমি আমল করতে দেরি করব না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দা বলে, ও নবী, যেহেতু আপনি শিকার হইলেন তাহলে আর বসে থাকা চলবে না। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও নবী, তাহলে রাতের বেলা আর বসে থাকা চলবে না। আপনি যখন গভীর রাত হয়ে যায়, আপনার ছেলে যখন ঘুমায়, আপনার মেয়ে ঘুমায়, আপনার আত্মীয় স্বজন ভাই বেড়াদার যখন সবাই ঘুমায়, নবী গো ওই সময় আপনি দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়েন। সুবহানাল্লাহ বললেন না। এ নবীর উম্মতের দল, পৃথিবীর জমিনের মধ্যে যারাই সম্মানের চেয়ারে বসছে, টাকার মালিক হয়েছে, বাড়ির মালিক হয়েছে, গাড়ির মালিক হয়েছে, ওলি হয়েছে, তারা কিন্তু এমনি এমনি ওলি হতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও নবী, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি আমার কাছে দোয়া করেন, কারণ পৃথিবীর জমিনের মধ্যে আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চাইতে চান, আপনি যদি ওলি হতে চান, আপনি যদি বড় বুজুর্গ হতে চান, সম্মানিত ব্যক্তি হতে চান, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দা বলে, নবী গো, আপনি রাতের বেলা দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়েন। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি নবীকে ডাক দা বলে, আল্লাহর নবী খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দা বলে, খাদেম রে, তিন নাম্বার ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে যেই ব্যক্তি তার হায়াতের জিন্দেগিতে তাহাজ্জুদ সারে নাই। সুবহানাল্লাহ দে বললেন না। আল্লাহর নবী এ নবীর উম্মতের দল খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহির খাদেম ডাক দে বলে, হুজুর চার নাম্বার গুণ কি? বলে চার নাম্বার চার নাম্বার গুণ হলো ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে। ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়ানোর জন্য আল্লাহর বান্দাকে অগ্রাধিকার দেওয়া হবে যেই ব্যক্তি তার হায়াতের জিন্দেগিতে অপর নারীকে তার চক্ষু দ্বারা দেখে নাই। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ তাআলা এই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আইনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইবসিরুন।
আল্লাহ ও নবী, আল্লাহ তাআলা নবীকে ডাক দেয়া বলে, নবী গো, আপনার উম্মতদেরকে আমি আমার বান্দাদেরকে আপনি বলে দেন, আমি কিন্তু তাদেরকে চক্ষু দেই নাই। কিরণমালা ডিসকভার কে আপনার কে পড়ার স্টার জালসা, অপর নারীকে দেখার জন্য কিন্তু আমি চক্ষু দেই নাই। আজকে বাংলার জমিনে হাজার দল আছে, আমলিগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, অনেক দলগুলো আছে, চরমোনাই আছে, খেলাফত আছে, হেফাজত আছে। আপনারা দিনকে কায়েম করার জন্য স্লোগান দেন, কিন্তু বাংলার জমিনে হাজারো নেতা আছে অপর নারীকে নিয়ে টকশোতে কথা বলে, এমন নেতা বাংলার জমিনে আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? নবীর উম্মতের দল খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, চার নাম্বার ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়ানোর মতো যোগ্যতা রাখবে, অধিকার রাখবে, যেই ব্যক্তি তার চক্ষু দ্বারা তার হায়াতের জিন্দেগিতে অপর নারী দেখে নাই। কিন্তু বাংলার জমিনে পঁচিশ সালের এমন হালত, বুড়া নাই, বৃদ্ধ নাই, যুবক নাই, মধ্যম বয়সী নাই, অপর নারী রাস্তা দিয়া গেলে হা করে তাকায় থাকছে, এমন যুবক বাংলার জমিনে আছে না নাই? আল্লাহর নবী কয়, এ আমার উম্মতেরা, একই রাস্তায় ছেলে যাবে, একই রাস্তায় মেয়ে যাবে, একই পুরে একই রাস্তায় নর নারী যাবে। এ বান্দা, অপর নারীর দিকে তাকাইতে তোর ভালোই লাগে, কথা বলেন ঠিক কিনা? রাস্তা দিয়ে যখন সুন্দরী নারী যায়, যুবক বারবার বারবার তাকায় থাকে, বৃদ্ধ বাবাজি তাকায় থাকে। বৃদ্ধ বাবাজিকে যদি বলা হয়, ও বাবা, আপনার চুল তো গর্তের ভিতরে ঢুকে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, আপনার যৌবনের কোনো ক্ষমতা নাই, তাকান কেন? কয় হুজুর ভালো লাগে। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহর নবী কয়, ও আমার সাহাবা একরাম, ও আমার উম্মতেরা, তোমরা যখন অপর নারীর দিকে তোমার নজরটা যখন একবার পড়বে, নজরটাকে যখন তুমি হেফাজত করবা, আল্লাহর নবী কয়, সারা রাত তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে দিয়া দেয়। সুবহানাল্লাহ। সাহাবা একরাম নবীকে জিজ্ঞাসা করলেন, নবী গো, দ্বিতীয়বার যদি আবার যদি মন চায়, কিন্তু নজরটারে যদি হেফাজত করি, আমলনামা কি দেওয়া হবে? আল্লাহর নবী কয়, কোন বান্দা যদি অপর নারীর দিকে তাকানোর পরিবর্তে নজরটা যদি হেফাজত করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহাদের ময়দানে আল্লাহর বান্দা শহীদ হইলে যেই সওয়াব হয়, সেই সওয়াব নজরকে ফিরানোর জন্য আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সওয়াব দেয়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য নবীর উম্মতের দল, আপনার আর আমার কিন্তু গুনাহ করতে ভালো লাগে। আল্লাহ বলে, বান্দারে, তোর গুনাহ করতে ভালো লাগে আর আমার মাফ করতে ভালো লাগে। সুবহানাল্লাহ। বান্দা গুনাহ করতে মজা পায়, আল্লাহ কয় বান্দা তোকে মাফ করতে মজা পায়। এই জন্য আল্লাহর নাম হলো গফফার। হাসরের ময়দানে দিন মানুষ হাজারো অন্যায়, হাজারো অপরাধ, হাজারো গুনাহ লইয়া যখন আল্লাহর দরবারে দাঁড়াইবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন বান্দা বান্দিদেরকে গফফার নামের উসিলায় জিন্দেগির গুনাহগুলো মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মালিক বানায়া দিবে। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, যে কথা বলতেছিলাম খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দে বলে, খাদেম রে, যেই ব্যক্তির মধ্যে এই চারটা গুণ থাকবে ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে, আর যার মধ্যে এই চারটা গুণ পাইবা না আমার জানাজার নামাজ পড়ানোর কোনো সুযোগ নাই, বিনা জানাজার নামাজে আমাকে তোমরা দাফন করাইবা। কথা বলার পর খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাই দুনিয়া থেকে বিদায় নিলেন। তার মৃত্যুর খবর শোনার পর লক্ষ লক্ষ ভারতের বিভিন্ন জায়গা থেকে খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজে যখন অংশগ্রহণ করলেন, খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকির খাদেম ডাকদা বলে, আমার আমার পীরে কামেল খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি বলছে, চারটা গুণ যার মধ্যে আছে সেই ব্যক্তি জানাজার নামাজ পড়াবে, চার গুণ যদি না থাকে জানাজার পড়ানোর সুযোগ নাই, বিনা জানাজার নামাজে আমাদের পীরকে দাফন করে দিয়ে যায়। চারটা গুণের কথা যখন বলা হইল, লক্ষ লক্ষ মানুষ জানাজার নামাজে হাজির হয়েছে, কারুর মধ্যে এমন গুণ নাই। এমন মুহূর্তে সন্ধ্যা যখন হয়ে যায়, এমন মুহূর্তে আল্লাহ তাআলার এক বান্দা রুমাল দিয়া চেহারাটা ঢেকা সামনে আইসা খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী ডাকতে কাকিকে ডাকতে বলে, খাজা কুতুবউদ্দিন কাকী, আমার মধ্যে চারটা গুণ ছিল, এই চারটা গুণের খবর আমার ছেলে জানতো না, আমার মেয়ে জানতো না, আমার বিবি জানতো না, আমার আত্মীয় স্বজন ভাই বেরাদার কেউ জানতো না। এমন একটা গুণের কথা বলার পর তুমি দুনিয়া থেকে বিদায় নিলা, আর এই চারটা গুণের কারণে যদি ভারতের মানুষ যদি আমাকে ওলি মনে করে, আমাকে যদি বড় বুজুর্গ মনে করে, আর অহংকার করার কারণে যদি আমার জাহান্নামে যাওয়া লাগে, এটার জন্য এক নাম্বার দায়ী হলো তুমি খাজা কুতুবউদ্দিন। সুবহানাল্লাহ। খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী রহমাতুল্লাহ জানাজার নামাজ লক্ষ লক্ষ মানুষ হাজির হয়েছে, কারোর মধ্যে এমন গুণ নাই, কারণ চারটা গুণ এটা সাধারণ গুণ না দামি গুণ?
জানাজার নামাজ লক্ষ লক্ষ মানুষ হাজির হয়েছে, কারোর মধ্যে এমন গুণ নাই, সাধারণ গুণ না, দামি গুণ।
এরকম গুণ কি এই পুরা মুসল্লির মধ্যে একজনের মধ্যে কি আছে? আমার মধ্যে নেই, আপনাদের মধ্যে হয়তো থাকতে পারে। যখন ভারতের মধ্যে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেছে, কারোর মধ্যে এই গুণ নাই।
যখন ভারতের মধ্যে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়,
হঠাৎ করে আল্লাহর এক বান্দা তার চেহারাটা ঢাইকা খাজা কুতুবউদ্দিন বখতীয়ার কাকী লাশের সামনে দাঁড়ায় ডাক দেয়, বলে, এ খাজা কুতুবউদ্দিন বখতীয়ার, এই চারটা গুণ একমাত্র আমার মধ্যে ছিল, পৃথিবীর কেউ জানতো না।
হঠাৎ করে আল্লাহর এক বান্দা তার চেহারাটা ঢাইকা এই চারটা গুণ একমাত্র আমার মধ্যে ছিল, কেউ জানতো না।
আর এটার কারণে যদি ভারতের মানুষ যদি আমাকে বড় বুজুর্গ আর বড় ওলি মনে করে, আর এটার কারণে যদি আমার অহংকার আসে, ওই হাসরের ময়দানের দিন আমার তো কেউ আপন হবে না, ওই দিন তুই সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যাবি।
এটার কারণে ভারতের মানুষ যদি আমাকে আমার অহংকার হাসরের কেউ হবে না, ওই করে আমাকে জান্নাত।
সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তি, যে ব্যক্তি জানাজার নামাজ পড়াইলেন, যার মধ্যে চারটা গুণ ছিল, ইনি কিন্তু হাফেজ ছিল না, মাওলানার মুফতি আর মুহাদ্দিস সাহেব আর মসজিদের ইমাম সাহেব ছিল না, তিনি একজন রাজনীতিবিদ ছিল।
চারটা গুণ ছিল। হাফেজ ছিল না, মাওলানার মুহাদ্দিস সাহেব আর ইমাম সাহেব ছিল না, তিনি একজন রাজনীতি।
সুবহানাল্লাহ বললেন না? যার নাম ছিল শামসুল উদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। আজ থেকে চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগের নেতাদের কি হালত ছিল, যাদের দ্বারা তাদের চেহারা দ্বারা অপর নারীকে দেখতো না, মিথ্যা কথা বলতো না, তাহাজ্জুদ নামাজ ছাড়তো না, আসরের আগে চার রাকাত সুন্নত ছাড়তো না, তাকবীরে উলার সাথে নামাজ পড়তো।
আজ থেকে চোদ্দশো আগে বছর আগে নেতাদের কি হালত ছিল, যাদের তারা তাদের চেহারা তারা অপর নারীকে দেখতো না, মিথ্যা কথা বলতো না, তাহাজ্জুদ নামাজ আসরের আগে
অথচ বাংলার জমিনে হাজারো নেতা আছে নির্বাচনের আগে নামাজ ছাড়ে না, কিন্তু নামাজের পর, নির্বাচনের পর নেতা আর নামাজ আর টুপি খুঁজে পাওয়া যায় না।
হাজারো নেতা আছে, নির্বাচনের আগে নামাজ নামাজের পর নির্বাচনের পর
এরকম নেতা আছে না নাই?
নেতা আছে না?
এই কথা বলেন, আছে না নাই?
এই কথা বলেন, আছে না নাই?
আজকে নেতাদের বিপক্ষে এত কথা কি জন্য বলি?
আজকে এত কথা কি জন্য বলি?
কারণ বঙ্গভবন বঙ্গভবন থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি নেতারা যদি নেতার নেতৃত্বের যদি সোনার বাংলাদেশে রূপান্তরিত হয়ে যাইত, ঠিক বললাম না ঠিক বললাম?
বঙ্গভবন থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে সোনার বাংলাদেশ
কিন্তু নেতারাই তো ভালো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত তেরো তারিখে লকডাউন ঘোষণা করছিল, করছিল কি করছিল তেরো তারিখে? আজকে তার এত ভক্তবৃন্দ, লক্ষ লক্ষ ভক্ত ভক্তবৃন্দ, এই মিথ্যাবাদী মহিলা উনি বলল বাংলার জমিনে আমার লক্ষ লক্ষ কর্মী আছে।
তেরো তারিখে আজকে তার এত ভক্তবৃন্দ, লক্ষ লক্ষ ভক্ত ভক্তবৃন্দ
আরে তোমার কর্মী বাংলার জমিনে একটাও খুঁজে পাওয়া যায় নাই, লকডাউন দিলাম অথচ রাস্তাঘাটে তোমার কর্মীদেরকে পাওয়া যায় নাই।
আরে তোমার একটাও খুঁজে পাওয়া যায় নাই।
আরে তোমার ফাঁসির রায় হইল, আজকে কুকুর পর্যন্ত প্রতিবাদ করলো না, একটা ছাগল পর্যন্ত প্রতিবাদ করলো না।
হইল।
অথচ এই বাংলার জমিনে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর যেদিন ফাঁসির রায় দিয়েছিল, এই বাংলার জমিনে হাজারো যুবক বুকের বুকের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়েছে। ঠিক বললাম না ব্যাঠিক বললাম?
আজকে তোমার যতক্ষণ পর্যন্ত ক্ষমতা আছে আর যতক্ষণ পর্যন্ত তোমার পকেটে টাকা আছে, তোমার কর্মী আছে, তোমার ক্ষমতা নাই, তোমার পকেটে টাকা নাই, বাংলার জমিনে তোমার কোনো তোমার কোনো কর্মী পাওয়া যাবে না। কিন্তু বাংলাদেশের ওলামা একরামের হাজার কর্মী আছে, কারণ ওলামা একরামদেরকে মহব্বত করে, ওই ব্যক্তিকে মহব্বত করে না, ওই ব্যক্তিকে কোরআন থাকার কারণে ওই ব্যক্তিকে মানুষ মহব্বত করে। ঠিক বললাম না ঠিক বললাম? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, তার নাম মানুষ স্বর্ণের অক্ষরে লিখেছে। আমলেকের মানুষ বুঝি না, বিএনপির মানুষ বুঝি না, জামাত ইসলামের মানুষ বুঝি না, চরমনাই বুঝি না, সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মহব্বত করে। আরে কি কারণে মহব্বত করে? বলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের কথা বলে। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? আজও যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লামা মামুনুল হক, জুনায়েদ বাবুনগরী, খালেদ সাইফুল্লাহ আইবি আজকে যদি ইসলামের বিপক্ষে কথা বলে, আমরা বাংলার জমিনের মানুষ তাকে ছাড় দিব না। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? যতক্ষণ পর্যন্ত আপনারা ইসলামের পক্ষে কথা বলবেন এতক্ষণ পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যেমন হাজারো কর্মী, আল্লামা মামুনুল হকের হাজারো কর্মী, মামুনুল হক যখন ইসলামের বিপক্ষে কথা বলবে, খোদার কসম খেয়া বলে আপনারা থাকলে থাকতে পারেন, আমি কিন্তু এই মিম্বার থেকে আল্লামা মামুনুল হকের বিপক্ষে কথা বলবো। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? আজকের বয়ানের মেসেজ হলো এই, শামসুল উদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই এত বড় একজন বুজুর্গ ছিলেন, তিনি আলেম ছিলেন না, হাফেজ ছিলেন না, মাওলানার মুফতি, মুহাদ্দিস সাহেব, ইমাম সাহেব কিছুই ছিল না। তার মধ্যে চারটা গুণ ছিল। তার মানে কি, ওই দেশের নেতা ভালো ছিল, এই জন্য নেতা নেত্রী কর্মী সবাই ভালো ছিল। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? এই জন্য ওলামা একরাম এত চিল্লায়, কারণ ওলামা একরাম চায় যদি দেশের নেতার থেকে শুরু করে ওয়ার্ডের মেম্বার পর্যন্ত, ওয়ার্ডের নেতা পর্যন্ত যদি সবাই ভালো হয়, বাংলাদেশের যারা জনগণ তারাও ভালো হয়ে যাবে। এই বাংলাদেশে চিটারি থাকবে না, বাটপারি থাকবে না, ইফটিজিং থাকবে না, মিথ্যা মামলা হামলায় মানুষকে আর পেরেশানি করতে পারবে না। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? এই জন্য ভাই আজকের বয়ানের এটাই মেসেজ, ইবাদত করতে কিন্তু আলেম হওয়া শর্ত না। আপনি ইবাদত করে আপনি আল্লাহর ওলি হতে পারবেন, আর আল্লাহর ওলি হইলে আল্লাহ কি বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যেই বান্দা আল্লাহর ওলি হবে ওই বান্দার ভয় নাই, আর ওলি হয় যদি কবরে না যান ভয়ের কিন্তু অভাব নাই। ঠিক বললাম না ঠিক বললাম? এই জন্য ভয় নিয়ে কবরে যেতে চান না, আল্লাহর বন্ধু হয়ে কবরে যেতে চান। এই কথা বলেন, কি হয় কবরে যেতে চান? আল্লাহর বন্ধু হইতে রাজি আছেন না ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এই চারটা গুণ ভিতরে আনতে হবে। কয়টা গুণ বলেন তো? চারটা গুণ। এক নাম্বার, তাকবীরা উলার সাথে নামাজ পড়তে হবে। দুই নাম্বার, আসরের আগে চার রাকাত সুন্নত আছে, এটা আমরা অনেকেই পড়ি আবার অনেকেই পড়ি না।
আসরের আগে
তবে এই চার রাকাত সুন্নতে মুআক্কাদা আল্লাহ রাসূল তার তেষট্টি বছরের হায়াতের জিন্দেগিতে নবী কখনো ছাড়েন নাই।
তবে এই চার রাকাত
এই জন্য চার রাকাত সুন্নত পড়তে রাজি আছে না ইনশাআল্লাহ? আর তিন নাম্বার হলো তাহাজ্জুদের নামাজ, কারণ তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ কয় বান্দার চাইতে দেরি হবে, আমি আল্লাহ ওকে দিতে দেরি করি না।
তিন নাম্বার হলো
সুবহানাল্লাহ। এই জন্য শীতের রাত তো লম্বা রাত, দেখা যায় যে ঘুম পাড়তে পাড়তে পিঠ লেগে যায়, এরকম মানুষ আছে না? মুরব্বীরা সকালবেলা চাষতলে দেখা রাত এত বড়, পিঠ একবার লেগে যায় ঘুম পাড়তে পারতে, যেহেতু পিঠ লেগেই যায় একটু আগে উঠে তাহাজ্জুদ পড়তে রাজি আছেন না ইনশাআল্লাহ? আর পাঁচ নাম্বার চার নাম্বার হলো এই চক্ষু দ্বারা বেগানা নারী অপর নারীকে দেখা যাবে না। আরে আফসোস, দুনিয়ার জমিনে দিনকে কায়েম করার জন্য চিল্লা পাল্লা করেন, আপনি জামাত ইসলামের কর্মী নিজেকে মনে করেন, হেফাজতের কর্মী নিজেকে অনেক বড় দাবি মনে করেন, অথচ অপর নারীর সঙ্গে কথা বলেন এমন আমির বাংলার জমিনে আছে না নাই? এই কথা বলেন না কেন, আছে না নাই? জামাত ইসলামের ভাইরা আবার রাগ করেন না, হক কথা আমি বলবো। আমার বাবার বিপক্ষে গেলেও আমি খোদার কসম খায় বলে এই মেহরাবে বলবো, কারণ আমি তো আমার বাবার কথা বলি না, দাদার কথা বলি না, নানার কথা বলি না, কোন নেতার নেত্রীর কথা বলি না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের কথাই বলি। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? অতএব আপনি আমাকে মহব্বত করলেই কি, না করলেই কি, ভালোবাসলেই কি, না বসলেই কি, আমি তো কোনো ব্যক্তির চেহারার দিকে তাকিয়ে কথা বলি না, একমাত্র আসমানের মালিক আল্লাহর চেহারার দিকে তাকিয়ে কথা বলি। কথা তো বললে ওয়ালা একমাত্র আল্লাহ বলাই বিদায় আমি বলি। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? আপনি কি নিজের ইচ্ছায় কোনো কথা বলতে পারবেন? হ্যাঁ, কথা বলেন, কথা বলতে পারবেন? সমাজের মধ্যে অনেক মানুষ আছে, জবান আছে, কথা বলতে পারে না, জিহ্বা আছে, দাঁত আছে, সব আছে, কিন্তু আল্লাহর বান্দা কথা বলতে পারে না।
জিহ্বা আছে, সব আছে,
তার মানে বুঝে থাকলে বলুন তো, জবান থাকলেই কি কথা বলা যায়?
এই কি কথা
এই কথা বলেন না কেন, কথা বলা যায়?
কথা বলা যায়?
আল্লাহ বলালেই গা বান্দা বলতে পারে।
আল্লাহ বলার এই
এই গতকালের নিউজ, মায়ের গর্ভে থেকে ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহ জিকির করতেছে।
গতকালের নিয়ম মায়ের মায়ের গর্ভে
সুবহানাল্লাহ বলেন না? তার মানে এই জিকির কারণেওয়ালা কে বলেন তো? আল্লাহ পাক করাইতেছে বিদায় ছোট্ট বাচ্চার তার জবান থেকে আল্লাহ পাকের নাম উচ্চারণ হচ্ছে।
আল্লাহ পাক আল্লাহ পাকের নাম
আজকে আমি এখান থেকে কথা বলি, আপনারা অনেকে আমার পক্ষে, অনেকে বিপক্ষে, অনেকে মহব্বত করেন, অনেকেই বিরোধিতা করেন। খোদার কসম খা বলি, কোনো ব্যক্তিকে থ্রেট দেওয়ার জন্য আর ছোট বানানোর জন্য আমি কথা বলি না, কারণ হাসরের ময়দানের দিন আল্লাহ পাক আমাকে বলবে, এই বেলাল, কথা বলার মতো যোগ্যতা দিয়েছিলাম, চাকরির ভয়ে কথা বলিস না, আর এই মুহূর্তে জিহ্বা কেটে দে। এটা কি আপনারা চান? এই কথা বলেন না কেন, চান আপনারা? বাঘ এত বড় বড় প্রাণী, বাঘ কথা বলতে পারে না, হরিণ কথা বলতে পারে না, হাতির ভয়ে আপনার ঘরের মধ্যে পালান, হাতি কথা বলতে পারে না, অথচ মানুষ সম্পর্কে আল্লাহ বলছে খুলিকাল ইনসানু দাইফা, মানুষকে দুর্বল করে বানিয়েছি, অথচ মানুষের জবান দ্বারা ঘন্টাকে ঘন্টা কথা বলায়। এই কথা বলান কে? এই কথা বলেন না কেন, কথা বলান কে?